অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট, ফুল বডি সেন্সর করা আছে, ফগ লাইট সংযোজন করা আছে এবং আপনার বড় গ্রিল।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো 2/B Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে এবং মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection অটোমোবাইল।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল হলো বহুল জনপ্রিয় একটা গাড়ি আপনার টয়োটা প্রিমিও নিউ শেপের, 2016 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ইএক্স প্যাকেজের গাড়ি, Toyota Premio FEX package, ফুল লোডেড গাড়ি।
ভাই ফুল লোডেড গাড়ি, front side.
হ্যাঁ, LED projection headlight, fresh কন্ডিশনের লাইট, অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট, ফুল বডি সেন্সর করা আছে, ফগ লাইট সংযোজন করা আছে এবং আপনার বড় গ্রিল, নিকেল গ্রিল দেওয়া আছে এবং আপনার গোল্ডেন যে প্রিমিওর মনোগ্রাম সেটাও আছে।
ওকে, এবং ডান পাশের বডি
ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি। আমরা আনার পরে কোনো কাজ করি না, শুধু ওয়াশ পলিশটা করছি। চাকাগুলি আছে একবার ফ্রেশ, কোনো কাজ নাই। চাকা আপনি 10 থেকে 12 হাজার কিলোমিটার চালাতে পারবেন। ডান সাইডের যে বডিটা আছে বডিটা খুব ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো আচর টাচর নাই, কোনো গুতা টুতা খাওয়া নাই।
পাল কালার, seat power
হ্যাঁ, পাল কালারের গাড়ি, beige interior, seat power, push start, idle stop এবং অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে সাথে, সব কিছুই আছে।
সব কিছুই আছে এই গাড়িতে এবং ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, মাইলেজটা মাত্র 44,000 সামথিং মাইলেজ, অরিজিনাল মাইলেজ।
এটা কি অরিজিনাল মাইলেজ?
হ্যাঁ,
এবং হ্যান্ডরেস্ট সহকারে পাচ্ছেন আপনারা।
ব্যাক সাইডটা খুব সুন্দর আছে আপনার। এটা কিন্তু অরিজিনাল সিট কাভারটা, কোনো কাভার টাভার লাগানো হয় নাই এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন লাইটগুলি কিন্তু এখন অরিজিনাল বাবু ভাই, একবার ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি,
এবং ভিতরটা দেখেন, ভিতরটা খুবই সুন্দর, কোথাও কোনো দাগ টাগ আচর টাচর কোথাও কিছু নাই।
ওকে।
চেচিসটা একটু দেখাই দিই, চেচিসটা একবারে ফ্রেশ।
এই হচ্ছে পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, 2016 মডেল,
হ্যাঁ, 16 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2018-তে, 34 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
বাম সাইডের যে আপনার এটা দেখতেছেন লাইটটা, আপনার ব্যাক লাইটটা ফ্রেশ আছে, একটু ফাটা আছে, কেউ যদি বলে চেঞ্জ করে দিতে আমরা চেঞ্জ করে দিব। অরিজিনাল লাইট আছে, অরিজিনাল গাড়ির সাথে লাইট আছে।
একদম অরিজিনাল
হ্যাঁ, গাড়ির সাথে লাইট আছে,
এফএক্স প্যাকেজ।
এফএক্স প্যাকেজ এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তারপরে কাপ হোল্ডার আছে পেছনে, এখানে উডেন স্টিয়ারিং করা আছে, ফুল বডি উডেন করা আছে, ঠিক আছে।
ওকে,
এবং আপনার সিটটাও কিন্তু আপনার অরিজিনাল একবারে লেদার সিট।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না, গাড়িতে আপনার ওরকম কোনো কাজ নাই, নেওয়ার পরে মোবিল টোবিল চেঞ্জ করে চালাইবো শুধু।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই, এবং সিসি হচ্ছে 1500।
গ্লাস সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে বাবু ভাই। সিসি 1500, 2016 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
ইঞ্জিন তো ফ্রেশ, ইঞ্জিন তো ফ্রেশ ভাই।
হ্যাঁ হ্যাঁ স্যার,
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে বাবু ভাই হলো আপনার 32,20,000 টাকা।
Asking price.
Asking price, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বারটা হলো 01819816147।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বাবু, আপনি ভালো থাকবেন।